আসসালামু আলাইকুম। অফার, আবারও একটা অফার ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, যেটা হচ্ছে রেডি টু পিস। একটা জামার ওড়নার প্রাইস যদি তিনশো টাকা হইতে পারে, তো আমরা একটা রেডি করে টু পিস দিচ্ছি, ওইটার প্রাইস মাত্র সাড়ে তিনশো টাকায়। ভাবা যায়, একটা রেডি করা টু পিস সাড়ে তিনশো টাকায় পাচ্ছেন। মানে ড্রেসটা আমি ওপেন করে দেখাই, তারপরে তারপরে বলি প্রাইসটা। মানে প্রাইসটা তো বললামই, মানে ড্রেসটা দেখাই, কারুকার্যটা দেখাই। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা ড্রেস, হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের অংশটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি। এটা হচ্ছে গলার মধ্যে বি টাইপের মধ্যে একটা ডিজাইনটা করা, ফুল হোয়াইট কালার। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে পাচ্ছেন চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে এটার বডি, আর এইটা হচ্ছে এইটার প্যান্ট। চমৎকার একটা প্যান্টের কাপড়। অ্যাট ফার্স্ট আমি হোয়াইট কালার দিয়ে শুরু করছি, তো এইটা হচ্ছে প্যান্টের নিচের কালার, নিচের অংশটা, এটাও কিন্তু কাজ করার মধ্যে মার্শাল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এইটার মধ্যে কিন্তু সেম আরও একটা কালার পাচ্ছেন, কতটা সুন্দর দেখেন। এটার সাইজ পাচ্ছেন ফর্টি টু। এটা হচ্ছে সেম মেরুন কালার মধ্যে, অনেক চমৎকার পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে আরও একটা সুন্দর একটা কালেকশন। এই হোয়াইট কালার ড্রেসটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ড্রেস। আর এইটার সাথে এটা সেম প্যান্টের মধ্যেও ইউনিক একটা ডিজাইন, মার্শাল্লাহ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো দেখেন ডুয়েল শেইডের মধ্যে, মার্শাল্লাহ কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস, রেডি করা টু পিস। আর এই ডুয়েল শেডের কালারের ড্রেস টু পিসগুলো এটা পাচ্ছেন ফ্রি সাইজ। বডি হচ্ছে ফর্টি সিক্স আর লং হচ্ছে ফর্টি টু। ম্যাচিং কালো কালার প্যান্ট, যার যে কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মিষ্টি, ওয়াও, মিষ্টি কালারের মধ্যে অফ হোয়াইটের একটা কম্বিনেশন, অনেক চমৎকার। আর এইখানে যে কাজগুলো দেখতেছেন, হ্যাভি করে স্টোন, হ্যাভি করে স্টোনের কাজ পাচ্ছেন, ভি রাউন্ডের মধ্যে সুন্দর একটা গলাটা করে দেওয়া। ওয়াও, ম্যাজেন্ডা স্কাই ডুয়েল শেডের, এগুলো কিন্তু প্রত্যেকটা ডুয়েল শেডের মধ্যে অনেক চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কেউ কিন্তু মিস করবেন না এই ড্রেসগুলো, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মানে মাথা নষ্ট করার মতো একটা ড্রেস না। দেরি করবেন না, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো মিস করে যাবেন, কারণ এই প্রোডাক্টগুলো একেবারে লিমিটেড স্টকে রয়েছে। যার যেই ড্রেসটা লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এখন হচ্ছে মেরুন আর হচ্ছে কালোর একটা কম্বিনেশন। ওয়াও, মানে বেসিক্যালি এই স্টোনের যে চিকিমিকি একটা শাইনিং একটা ভাব, অনেক চমৎকার একটা ড্রেস, অনেক চমৎকার। হ্যাঁ, এটার সাথে কালো একটা প্যান্ট পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।